সারাদিন শুধু ফোন ঘাটা আর ফোন ঘাটা, আর কোনো কাজ নেই না? এই দেখো না মা, একটা ভালো জিনিস। বাবা, আমি আবার কি ভালো জিনিস দেখবো বলি? এই দেখো না, মিশোতে 50% অফার দিয়েছে, আর এই ড্রেসটাও খুব সুন্দর। তাতে আমার কি? আর সুন্দর ড্রেস দেখেই বা আমার কি হবে? ও মা, এই দেখো না ড্রেসটা কি সুন্দর, আমি অর্ডার করি? তুই তো যা দেখিস তোর তাই পছন্দ হয়ে যায়, আলমারি ভর্তি তো শুধু তোর জামা কাপড়ই। তুই যা খুশি তাই কর, যা খুশি তাই অর্ডার কর, কিন্তু আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, একদম বলে দিলাম। মা, এমন করো না প্লিজ, একটা জামাই তো শুধু অর্ডার করব। বললাম তো তুই যা খুশি তাই কর, কিন্তু আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার কাছে 500 টাকা আছে, আমি ওই টাকা থেকেই অর্ডার করবো।
One week later, এক সপ্তাহ পরে।
হ্যালো, কি পার্সেল চলে এসেছে? ঠিক আছে, আপনি রাস্তায় দাঁড়ান, আমি এক্ষুনি আসছি। আমার ব্যাগে তো টাকা নেই, আমার কাছে তো যে 500 টাকা ছিল কালকেই তো বিরিয়ানি খেয়ে নিলাম। এবার কি করব আমি? হ্যালো, কি আপনি চলে এসেছেন? এবার কি করব আমি? হ্যালো, বলছি আমি তো এখন বাড়িতে নেই, আমি তো এখন বাইরে আছি, আজকে পার্সেলটা নিতে পারবো না। না না, আমাদের বাড়িতেও কেউ নেই, আপনি পার্সেলটা কালকে নিয়ে আসবেন। ঠিক আছে, ঠিক আছে, কালকে। হ্যাঁ, এবার কি করব আমি? আমাকে তো কারোর কাছ থেকে টাকা ধার করতে হবে। এক কাজ করি, তিয়াশাকে কল করে দেখি, ও যদি ধার দেয়। ও তো আবার যে কিপটে, দিবে তো ধার। কল করে দেখি একবার কি হয়, দেখাই যাবে। হ্যালো তিয়াশা।
হ্যালো, হ্যাঁ বল। বাবা, হঠাৎ কি মনে করে ফোন করা হলো?
কেন রে, কিছু মনে করেই শুধু ফোন করা যায়, এমনি কি ফোন করা যায় না?
না না, তেমন কিছু না, কিন্তু তুই তো এমনি কোনো দরকার ছাড়া ফোন করিস না, না তার জন্য বললাম।
তোর কাছে কিছু টাকা ধার হবে রে? আমি কয়দিন পরেই তোকে দিয়ে দেবো। একটা পার্সেল অর্ডার দিয়েছে তো, টাকা লাগবে, টাকা নেই। হবে রে?
কি টাকা ধার? এই শোন না, আমি তো এখন বাড়িতে নেই, আমি তো এখন মাসি বাড়িতে এসেছি।
ঘুরতে গেছিস তো কি হয়েছে, গুগল পেতে তো পাঠাতেই পারবি, পাঠা না।
হ্যালো হ্যালো টুকি, তুই কিছু শুনতে পাচ্ছিস? আমি কিচ্ছু শুনতে পারছি না। হ্যালো হ্যালো হ্যালো।
যা বাবা, ফোনটা কেটে দিল নাটক করে।
এবার কি করব? কামিলিকে কল করে দেখি, ওর কাছে পাওয়া যেতে পারে। হ্যালো কামিলি, কি রে কেমন আছিস? ফোন টোন করিস না।
ভালো নেই রে, শরীরটা ভালো না, জ্বর এসছে।
ও, এবার কিভাবে বলি ওকে টাকার কথা?
তুই কেমন আছিস রে?
আমিও ভালো না রে, কিছু টাকার মানে 400-500 টাকার দরকার ছিল, কারো কাছে পারছি না জানিস। তোর কাছে হবে?
ও এই ব্যাপার, আমিও তো তোর কাছে টাকা পাই। কবে থেকে বলবো বলবো ভাবছি, ভুলেই যাই শুধু। আমার শরীরটাও ভালো নেই, আমার কাছেও টাকা নেই। টাকাটা পাঠিয়ে দিস, হ্যাঁ, তাড়াতাড়ি করে পাঠিয়ে this.
Hello, আমি রাখছি, হ্যাঁ এখন আমি একটু ব্যস্ত আছি, ঠিক আছে পরে ফোন করছি তোকে। এ তো আরেক নমুনা, এ তো আমার থেকেও বেশি গরিব। এবার কি করব?
নেক্সট ডে, পরের দিন।
ও ডেলিভারি বয় ফোন করেছে, ওঠাবো? ওঠাতেই তো হবে। হ্যালো, কি পার্সেলটা চলে এসেছে? দাদা আমি না আজকেও বাড়িতে নেই, আজকেও না পার্সেলটা নিতে পারবো না। না না আমি পার্সেলটা নেবো, অবশ্যই নেবো। আপনি প্লিজ কালকে আসুন, আমি কালকে সত্যি নেবো পার্সেলটা। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ। এবার কি করব? একমাত্র চুটকিই পারবে আমাকে সাহায্য করতে, কিন্তু ও তো আমার কথা শোনেই না। তবু একবার বলে দেখতে হবে, যদি শোনে। চুটকি, চুটকি বোন আমার, তুই ছাড়া কে আছে আমার? তুই তো একমাত্র বোন আমার, আমি তোকে কত ভালোবাসি। বোন, তুই ছাড়া আমাকে কেউ বোঝে না, কেউ ভালোবাসে না। আমি অনলাইন থেকে ড্রেস অর্ডার করেছিলাম, ওটার জন্যই টাকা লাগবে, কিন্তু আমার কাছে এখন এক টাকাও নেই। বোন, তুই তো আমাকে কত ভালোবাসিস, আর আমিও তোকে কত ভালোবাসি। আমাকে একটু সাহায্য করে দিতে পারবি? মার কাছ থেকে টাকা জোগাড় করে দিতে পারবি? তুই বলবি স্কুলে লাগবে, এই নাম করে আমাকে এনে দিবি। সত্যি বোন, তুই আমার সাহায্য করবি? শর্ত মানে কি শর্ত? কি করব? রাজি তো হতে হবে। হ্যাঁ আমি রাজি।